সপ্তাহের ছুটির দিনে মার্কেটে মিলছে কাস্টমার। প্রিয় দর্শক, ব্যবসায়িকদের অভিযোগ সারা সপ্তাহে মার্কেটে বেচা বিক্রি কম থাকায় এজন্য চরম ভোগান্তিতে পড়ে গিয়েছেন ব্যবসায়িকরা। কিন্তু সপ্তাহের ছুটির দিনের অবস্থান একটু দেখাচ্ছি। কেউ পেঁয়াজ বাছাবাছি নিয়ে ব্যস্ত, কেউ আবার দাঁড়িয়ে আছে, কেউ আবার বসে বসে ঘুমাচ্ছে। এক একজন ব্যবসায়িকের এক এক অবস্থান, কিন্তু বিক্রেতা এবং ক্রেতাদের অবস্থান আপনারা যদি ভিতরের দিকে একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। বর্তমান বিক্রেতাদের অবস্থান খুবই নাজেহাল। বিক্রেতারা জানিয়েছেন মার্কেটে পেঁয়াজের আমদানি হচ্ছে, এজন্য ঢাকায় পেঁয়াজের রাজধানী হয়ে উঠেছে। যেখানে পাবনা এবং ফরিদপুর জেলাতে কিংবা রাজশাহী জেলাতে পেঁয়াজের রাজধানী হয়ে উঠবে, সেখানে রাজধানী রাজধানী হয়ে উঠেছে পেঁয়াজের জন্য। এতটা পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে। এজন্য ব্যবসায়িকদের অভিযোগ কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কম, কিন্তু পেঁয়াজ প্রতিনিয়ত আসছে, বেচা বিক্রি কম থাকায় পেঁয়াজ প্রতিনিয়ত মজুত হয়ে যাচ্ছে। পেঁয়াজ রাখার জন্য খুবই স্বল্প জায়গা রয়েছে কারওয়ান বাজারে। এ বাজারে দেশি কিংবা দেশাল পাবনার পেঁয়াজ মার্কেটে একাত্তর টাকা থেকে তিয়াত্তর টাকার ভিতরে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। ফরিদপুর জেলার পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে পঁয়ষট্টি টাকা থেকে আটষট্টি টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, বর্তমান ঢাকায় বাজারে যেমনটি বাজার তালিকা দেখছেন, এবার চলে যেতে চাই আলুর পাইকারি মার্কেটে। আলুর বাজার রয়েছে এবছর ষোলো টাকা থেকে চোদ্দ টাকা। সারা বছরে আমরা দেখতে পাচ্ছি নতুন আলু আসার পর থেকেই মার্কেটে এখনো আলু সেই চোদ্দ টাকা থেকে ষোলো টাকায় বিক্রি চলছে বাজারে আলু। ব্যবসায়িকদের অভিযোগ ষোলো টাকা থেকে কিংবা ষোলো টাকা ছাড়িয়ে আঠারো টাকা থেকে বিশ টাকায় বিক্রি হলে আলুর ব্যবসায়িকরা স্বস্তি মিলবে, ন্যায্য দাম পাওয়ার আশঙ্কা রয়েছে। এবছর সরকারের প্রতি অভিযোগ কিংবা আবাস জানিয়ে ব্যবসায়িকরা বলেছেন পেঁয়াজের সাথে সাথে আলুর দাম বাড়ার প্রয়োজন ছিল, সে জায়গায় আলুতে এবছর প্রচুর পরিমাণ আমদানি রয়েছে মার্কেটও এবং স্টোরে অনেক আলু মজুত করা রয়েছে, আলুর আবাদও কম নয়। কিন্তু খুচরা বাজার তিরিশ টাকা, পাইকারি মার্কেটে বিশ টাকা থেকে বাইশ টাকা বিক্রি হলে কিছুটা স্বস্তি মিলবে ব্যবসায়ীদের মাঝে। প্রিয় দর্শক, বাজার যেমনটি দেখছেন, রসুন আদার বাজারে চলে যেতে চাই। রসুন আদার পাইকারি মার্কেটে চলে এসেছি। মার্কেটে চায়না আদা বেচা বিক্রি চলছে একশো পনেরো টাকা থেকে একশো দশ টাকায় পাই পাইকারি বাজারে। খুচরা বাজারে মান আরও বেশি থাকবে। প্রিয় দর্শক, পাইকারি বাজারে একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকায় চায়না রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে। অপরদিকে দেশি রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে পঁচাশি টাকা থেকে সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন করে বিক্রি চলছে পাইকারি দরে দেশি রসুন পাইকারি মার্কেটে। যেমনটি দরদাম দেখছেন ঢাকা থেকে আজকের পেঁয়াজের রসুন আদার পাইকারি দাম। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা। ঢাকা কারওয়ান থেকে আপনাদের সকলের কাছে কিন্তু ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দিয়েছি ঢাকা থেকে আজকের সর্বোচ্চ বাজার তালিকা।